বন্ধুরা রিবনি মুখী পুরি তো নাই, দোকানে এত চাহিদা দেখেন পুরি নাই, পুরো দাঁড়িয়েছে পুরি আর সিঙ্গারা খাওয়ার জন্য। তো বন্ধুরা কতক্ষণ ওয়েট করতে হবে জানি না, তারপর দেখি। হ্যালো বন্ধুরা, আমি আছি নারায়ণগঞ্জ থেকে আপনাদের জন্য নতুন নতুন খাবারের ভিডিও নিয়ে। আজকে আপনাদের জন্য দেখাবো যে পাঁচ টাকাতে, মাত্র পাঁচ টাকাতে সিঙ্গারা পাওয়া যায়। নারায়ণগঞ্জের একমাত্র ভাইরাল সিঙ্গারা পুরির দোকান। তো দোকানটা যদি আপনারা দেখাই, একটু দেখেন, লক্ষ্য করেন, এই ছোট্ট একটি দোকান। এই ছোট্ট দোকানটি ভাই কতদিন যাবত চলে ভাই?
অনেকদিন ধরে ভাই।
তো ভাই আমি যতটুকু জানি যে আপনার এইখানকার প্রত্যেকটা খাবারই নাকি বিখ্যাত এবং খুবই মজাদার।
হ্যাঁ, আল্লাহর রহমতে কাস্টমার খায়, ভালো বলে। খাওয়ার পরে মানে আরেকটা ওটা নিয়ে সময় থাকে না, শেষ হয়ে যায়।
আচ্ছা, আমি যদি একটু জানতে চাই যে আপনার এই দোকানটি কখন থেকে কখন খোলা থাকে একটু যদি বলতেন।
সকাল সাড়ে দশটাতে তিনটা পর্যন্ত, আর ছটাতে রাতে নটা পর্যন্ত।
হ্যাঁ, মাঝখানে একটু ব্রেক থাকে।
হ্যাঁ,
তো মান্না ভাই, আপনার ওখানে স্পেশালিটি কি পাওয়া যায় সব থেকে বেশি?
সবচেয়ে স্পেশাল বেশি হলো টকটা, খাবারের লেগে বেশি মানুষ আকর্ষণ।
আচ্ছা,
এরপরে সিঙ্গারা, বোম্বে মরিচের সিঙ্গারা তো।
সিঙ্গারা। ও, আপনার এই সিঙ্গারাটা বোম্বাই মরিচ থাকে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তা আমি বন্ধুরা, আমি ভাইয়ের বোম্বাই মরিচের সিঙ্গারা খেয়ে দেখবো এবং এর কোয়ালিটি কিরকম এটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকুন। আর মাঝখানে যদি আমি কোনো দর্শক পাই অবশ্যই তাদের রিভিউ নিব। তো ভাইয়া আপনি তো পুরি খাচ্ছেন, এই পুরিটা কি ভাই আগে পরে খাওয়া হয়?
দৈনিক পাঁচ টাকা হিসাবে ফার্স্ট ক্লাস
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ক্লাস। আপনার কন্টিনিউ খাওয়া হয় প্রতিদিন?
প্রতিদিন। এই যে হক প্লাজার সামনে উনি প্রতিদিন বসে, এখানে আমরা প্রতিদিন নাস্তা করি।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই আপনি যদি একটু আমাকে বলতেন যে এই সমুচাটার স্বাদটা কিরকম, আপনি কি কন্টিনিউ খাওয়া হয়
আলহামদুলিল্লাহ অনেক ভালো। রেগুলার সিঙ্গারা, সমোসা, পুরি প্রত্যেকদিন, প্রত্যেকদিন।
প্রত্যেকদিন? মানে প্রত্যেকদিন না খেলে কি আপনার চলে না?
এগুলো আমার খাইতে লাগে, নাহলে আমার পেট ভরে না।
খাইতে লাগে। আচ্ছা, এখানকার সিঙ্গারা পুরির কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলতেন,
জি আলহামদুলিল্লাহ ভালো, সিঙ্গারাও ভালো।
বিশেষ করে কোন দিকটা ভালো একটু যদি বলতেন।
সবচেয়ে টকটা আমাদের বেশি ভালো লাগে আর কি, টকটা অনেক।
টকটা বেশি ভালো লাগে, তো এখানে কন্টিনিউ খাওয়া হয়। ওনার যে পাঁচ টাকা প্রাইস আছে, এই প্রাইস আপনি খুশি তো?
জি ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
তা আমার দর্শকরা আয় খাইতে পারে।
জি।
তো বন্ধুরা তো শুনলেন, আমি দেখি আরো দু একজনের রিভিউ নিই। তো এখানে পুরি সিঙ্গারা কি আপনার খাওয়া হয়?
হ্যাঁ, খাওয়া হয়, অনেক ভালো,
ওনার কোয়ালিটি কিরকম যদি একটু বলতেন।
অনেক ভালো হয় কোয়ালিটি, সসটাও ভালো, তারপর পুরিটাও অনেক মজাদার, অনেক ভালোই লাগছে।
বিশেষ করে কোনো মানে পাঁচ টাকায় পাঁচ টাকা হিসাবে কি আপনার মনে হয় যে উনি কন্টিনিউ অনেক ভালো দেয়?
হ্যাঁ অবশ্যই,
আপনি এখানে রেগুলার খাওয়া হয়?
হ্যাঁ রেগুলারই খাই।
বন্ধুরা দেখছেন এখানকার প্রত্যেকটা দর্শকই হচ্ছে রেগুলার খাওয়া, যারা রেগুলার প্রতিদিন খায় তারাই এখানে আসে। তো বন্ধুরা আপনাদের অবশ্যই এই দোকানটা একবার ভিজিট করা উচিত যে ওনাদের এই মজার খাবারটার জন্য।
তুমি যাও।
বন্ধুরা রিবনি মুখী পুরি তো নাই, দোকানে এত চাহিদা দেখেন পুরি নাই, পুরো দাঁড়িয়েছে পুরি আর সিঙ্গারা খাওয়ার জন্য। তো বন্ধুরা কতক্ষণ ওয়েট করতে হবে জানি না, তারপর দেখি। বন্ধুরা দীর্ঘ সময় পরে আমি তাদের এই পাঁচ টাকা দামের সিঙ্গারাটা পেলাম, প্রায় আধা ঘন্টা সিরিয়াল থাকার পরে। তো আমি এখন খেয়ে দেখবো যে টেস্টটা কিরকম। তো ওনাদের এখানে কিন্তু স্পেশালি হচ্ছে যে আপনার বোম্বাই মরিচের সস দেয়। তো আমি বোম্বাই মরিচ সস আর বোম্বাই মরিচ সিঙ্গারাটা খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
পাঁচ টাকা প্রাইস হিসেবে আমার মনে হয় যে উনি একশো টাকার মতো দামের সিঙ্গারা দিয়েছে। তো আপনারা অবশ্যই এই দোকানের খাবারটি ট্রাই করে দেখবেন। আরেকটা কথা বলে দিই, এটা হচ্ছে চোখের সামনে প্রত্যেকটা খাবারই ওনারা তৈরি করে এবং পুরো ফ্রেশ, কোনো বাসি বা হচ্ছে যে পরের খাবার তারা বিক্রি করে না। নিয়েছি এটা হচ্ছে পেঁয়াজি, পেঁয়াজি ওনাদের হচ্ছে খুবই সুস্বাদু হয়ে থাকে। তো এটাও পাঁচ টাকা প্রাইস। হুম আর ওনাদের আরেকটা আইটেম আছে, সেটা হচ্ছে পুরি। পুরির প্রাইসও রাখছে আপনার পাঁচ টাকা করে। এখানে আপনার পুরি পাঁচ টাকায় পাবেন, সিঙ্গারায় পাঁচ টাকা পাবেন এবং পেঁয়াজি পাঁচ টাকায় পাবেন। তো আমি পুরিটা ট্রাই করবো তাদের টক দিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম পাঁচ টাকা মেন না, মেন হচ্ছে খাবারের কোয়ালিটি। ওনার খাবারের কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। আপনারা যারা খাননি তারা অবশ্যই খেয়ে ট্রাই করবেন। আর এখানে আরেকটা প্রাইস আছে, এটা হচ্ছে সমুচা, যেটার প্রাইস রাখা হয়েছে মাত্র দশ টাকা। যদি সাইজটা একটু দেখাই, তো দেখেন সাইজটা একটু বড়। তাদের স্পেশাল হচ্ছে যে আপনার যে টকটা, এই টকটা হয়তো আপনি নারায়ণগঞ্জে আর কোথাও খুঁজে পাবেন না। হুম তো এই সমুচার প্রাইস হচ্ছে দশ টাকা। তো আমি এখন সমোসাটা খেয়ে ট্রাই করবো। বিসমিল্লাহ। হম সমোসার মধ্যে যে সমোসার একটা অরিজিনাল স্বাদ আছে, সেটা আমি খুঁজে পেলাম এই ওনার দোকানে। তো বিশেষ করে ওনার দোকানে খাবারটা খেতে হলে আপনাকে আসতে হবে নারায়ণগঞ্জ চাষাড়া হক প্লাজা রয়েছে, হক প্লাজার সামনে বা পপুলার পপুলার হসপিটাল যে রয়েছে সেই হসপিটাল একটু সামনে আপনি পেয়ে যাবেন ওনাকে। প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত, মাঝখানে দুই ঘন্টা ব্রেক থাকবে, আবার পাঁচটা থেকে রাতের নয়টা পর্যন্ত ওনাকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কি নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।